আজকে দেখুন কিতা রান্না করবো। ওই দেখুন, আজকে লাল শাক রান্না করবো, লাল শাক। আসসালামু আলাইকুম গাইস, কিতা করইন, আছইন নি বালা? ওই দেখুন। ফ্রেশ, একদম ফ্রেশ শাকটা। আজকে হালি আইছে শাক বাংলাদেশ থেকে। শাকটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ শাকটা। লাল আছে, অনেকটি লাল। ওই দেখুন, আমার প্রায় শেষ লাল শাক কাটা। ওই দেখুন, বড্ডটা লাল হয়ে গেছে। বিসমিল্লাহ। শাকটা মজা নিতে লইলাম। কাঁচামরিচ ফালি দিলাইলাম। মজ্জা গেছে গা শাকটা। লবণ দিলাইলাম। এখন একটু নাড়াচাড়া করে আর একটু রাখি দিব, তার বাদে ঢাকনি দিব। ওই দেখুন, লাল শাক, এটা কিন্তু অনেক রক্তর মতন লাল বার হইতাছে। লাল শাক রান্ধার একটা সিক্রেট একটা জিনিস আছে। লাল শাক যে সময় যে রান্না করবাইন, ঢাকনা দিয়ে ঢাইকা নিবা, দাম রাখিয়া করবাইন। তো যে লাল যেটা আছে না, ওটা আর যাইতো নায়। আমার লাল শাক, ফাইনালি লাল শাক হয়ে গেছে।
কি সুন্দর কালার হয়েছে, লাল লাল শাক।